আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানীয় দিনী মুসলিম ভাই বোনেরা আজকে আমি আবারও একটি ইসলামিক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে বিশেষ করে আজকের ভিডিও আমার যুবক ভাই এবং যুবতী বোনেদের জন্য যে আমরা যে সলাত আদায়ী করি না নামাজ পড়ি না অনেক অজুহাত দিয়ে থাকি কিন্তু সব অজুহাত কেটে দিয়েও আপনাকে সলা আদায় করতে হবে এই ব্যাপারে শায়েখ জামশেদ মজুমদার দারুণভাবে একটি নসিহত দিচ্ছেন ভিডিওটা যদি পুরোটাই দেখেন তাহলে আপনার জীবন বদলে যাবে ইনশাল্লাহ তো কথা না বাড়িয়ে চলেন পুরো ভিডিওটা দেখি আপনার জীবনে পরিবর্তন হবেই হবে ইনশাল্লাহ দেখেন বেঁচে আছি মানে জোহর আসর মাগরে হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আগান হয়েছে নমস্কার একটু আগে পর্নোগ্রাফি উলঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আর বুঝলেই কি না বুঝলেই কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করবো নামাজ পড়ব রাতে আমার ঘুম আসে নাই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সারা রাত বসে বসে উলঙ্গ ছবি দেখেছি যা অত্যন্ত ঘৃণীত এবং

অসুবিধা নাই গুনা যা হওয়ার হয়ে গেছে গুনাহ হানিয়ে পড়ে থাকলে চলবে না গুনা যা হওয়ার হয়ে গেছে গুনাহ নিয়ে পড়ে থাকলে চলবে না যাও গোসল করো ফজরে আজান হয়েছে সরাতে যাও দুরাকাত সুন্নত পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাও দুরাকাত ফরজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাও আর দেখবা না প্রতিজ্ঞা করো আবার দেখে ফেলেছো অসুবিধা নাই জোহর আজান হয়েছে যাও মসজিদে যাও গোসল করে দুরাকাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও প্রতিজ্ঞা করো আর দেখবা না আবার দেখে ফেলেছো অসুবিধা নাই

আজকে আমি আবারও একটি ইসলামিক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে বিশেষ করে আজকের ভিডিও আমার যুবক ভাই এবং যুবতী বোনেদের জন্য যে আমরা যে সলাত আদায় করি না নামাজ পড়ি না অনেক অজুহাত দিয়ে থাকি কিন্তু সব অজুহাত কেটে দিয়েও আপনাকে আদায় করতে হবে এই ব্যাপারে শায়েখ জামশেদ মজুমদার দারুণভাবে একটি নসিহত দিচ্ছেন ভিডিওটা যদি পুরোটাই দেখেন তাহলে আপনার জীবন বদলে যাবে ইনশাল্লাহ তো কথা না বাড়িয়ে চলেন পুরো ভিডিওটা দেখি আপনার জীবনে পরিবর্তন হবেই হবে ইনশাল্লাহ দেখেন বেঁচে আছি মানে জোহর আসর মাখরে বেশ পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আগুন হয়েছে না একটু আগে পর্নোগ্রাফি উদম্ব সিনেমা দেখেছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আর বুঝলেই কি না বুঝলেই কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করব নামাজ পড়ব রাতে আমার ঘুম আসে নাই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সারা রাত বসে বসে উলঙ্গ ছবি দেখেছি যা অত্যন্ত ঘৃণিত এবং যা আমার জীবনকে তস নষ্ট করে দেবে যা আমার জীবনের বিচার একটাই অপরাধ অশ্লীলতা যেটা শাস্তে দুনিয়াতে দিয়ে দেয় কোথায় দেয় আখেরা তো আসে সারা রাতঙ্গ ছবি দেখেছ দেখে নিজের জামা কাপড় নষ্ট করেছে অপবিত্র করেছ নিজেকে অসুবিধা নাই গুনা যা হওয়ার হয়ে গেছে গুনাহ নিয়ে পড়ে থাকলে চলবে না গুনা যা হওয়ার হয়ে গেছে গুনাহ নিয়ে পড়ে থাকলে চলবে না যাও গোসল করো ফজরে আবার হয়েছে সরাতে যাও দুরাকাত রাকাত সুন্নাত পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাও দুই রাকাত পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাও আর দেখবে না প্রতিজ্ঞা করো আবার দেখে ফেলেছো অসুবিধা নাই জোহর আজান হয়েছে যাও মসজিদে যাও গোসল করে দুরাকাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও প্রতিজ্ঞা করো আর দেখবে না আবার দেখে ফেলেছো অসুবিধা নাই পরের বক্ত আজান হয়েছে যাও মসজিদে যাও কারণ মনে রাখবা সকল অপরাধ গুনা নামাজ যদি ছোটে যায় কুপুরিয়া সেরি কি হয়ে যাবে ছাড়া যাবে নামাজ আমি কি বুঝাইতে পেরেছি তোমরা কি আমি যে জন্য আসছি আমি কি তোমাদেরকে কোনো মেসেজ দিতে পারছি পারছি তো তাহলে এবার আমি বিদায় নিই যা খুমুল্লাহ খায়ের আসেন যা যা আসসালামাইকুম রহমান